আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রোর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো প্রিয় দর্শক, ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, মুরগির ওজন না আসার কারণ এবং কি কাজ করলে মুরগিগুলো দ্রুত ওজন আসবে এবং আপনি সেখান থেকে খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আমরা যারা খামার করি বা খামার ফার্মিং সেক্টরে আছি, সেটা হোক গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, মানে যেগুলো হোক না কেন, এই ধরনের এগ্রিকালচার বলতে যেগুলো বোঝায় আর কি, প্রাণী, তো ওগুলো আমরা যারা লালন পালন করি, ওগুলো যদি সাধারণত আপনাদের নির্দিষ্ট পরিমাণে যে ওজনের টার্গেট থাকে ওগুলো যদি ওজন না আসে বা ওয়েট না আসে, তাহলে মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে এবং হচ্ছে সেখান থেকে আপনি লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ একটা মানুষের যেরকম স্বাভাবিকভাবে যে বয়সে যেরকম ওজন থাকার দরকার ওরকম যদি না থাকে, তাহলে সাধারণত ওই মানুষটাকে আমরা অসুস্থ বা দুর্বল মানুষ মনে করে থাকি। তো এরকম ঠিক মুরগির ক্ষেত্রে সেম। তো এই জন্য হচ্ছে যে বয়সের বয়সের সাথে সাথে যদি মুরগির ওজনটা না আসে তাহলে আপনার সেখান থেকে খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন না, লসের সম্ভাবনা বেশি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি বিষয় বলে দিব, সিক্রেট বিষয়, যে দুইটি বিষয় আপনারা মানলে আপনার যে কোনো মুরগির দ্রুত ওজন আসবে। তো মুরগির দ্রুত ওজন আনার জন্য অনেকে আছে এখানে সোনালি খামারি আছেন, আবার অনেকে ফার্মি খামারি আছেন, আবার অনেকে হচ্ছে যে আপনার কালার বার্ড, অনেকে ব্রয়লার, বিভিন্ন খামারি হচ্ছে আমার এই ভিডিওটি দেখেন। তো সবার উদ্দেশ্যে যে কথাটি আমি আপনাদেরকে বলবো, আপনার মুরগি যদি ওজনের ব্যাঘাত ঘটে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে আপনার মুরগিগুলাকে আপনার ব্রয়লার ফিডটা খাওয়ার নাই। অনেকে আমরা ছোটো বয়সে লেয়ার স্টার্টার, লেয়ার গোয়ার বা সোনালি স্টার্টার, সোনালি গোয়ার এ ধরনের ফিড খাওয়াই, এই জন্য হচ্ছে মুরগির ওজন আসে না। তো আপনি যদি আপনার মুরগিকে ওজন আনতে চান, দ্রুত ওজন বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই আপনার মুরগি আপনারা ব্রয়লার ফিডটা খাওয়াবেন। ব্রয়লার ফিডটা খাওয়ালে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো খুব তাড়াতাড়ি দ্রুত ওজন আসবে। তো মুরগির দ্রুত ওজন আনার জন্য এই সিক্রেটটা আপনারা মাথায় রাখবেন, এটা হচ্ছে সর্বপ্রথম এক নম্বর সিক্রেট। আর দ্বিতীয় আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো যে আমরা যারা হচ্ছে যাই মুরগি যখন বয়স হয়ে যায়, অর্থাৎ দুই মাস বা এক মাস হয়ে যায়, তখন আমরা কি করি, ছোটো ফিট যে গুঁড়া ফিটটা আছে ওটাকে আপনারা বাদ দিয়ে একটু মোটা ফিটটা খাওয়ান। তো এই ভুলটা আপনারা করবেন না, যেটা আমি করে থাকি আর কি, অনেকে করে অনেকে করে না। তো আমি যেটা ভালো মনে করি আর কি, আমি আপনাদেরকে সেটাই জানানোর চেষ্টা করি যে আপনারা দুই মাস সময় যখন আপনার সোনালী মুরগিটা আপনি বিক্রি করে দিবেন, তখনও কিন্তু আপনি স্টার্টার ফিডটা খাওয়াবেন, মোটা ফিডটা খাওয়াবেন না, যেটা আমার থেকে ভালো মনে হয় আর কি। আপনারা করে দেখতে পারেন একটু এক্সাম্পল হিসেবে।
তো এই জন্য হচ্ছে আমি দুই মাস পর্যন্ত মানে বিক্রির আগ পর্যন্ত কিন্তু আপনারা আমার ব্রয়লার ফিডটা খাওয়াই, ব্রয়লার স্টার্টার যেটা গুঁড়া ফিডটা ওইটা কিন্তু খাওয়াবে। তো অনেকে গোয়ারটা খাবে। তো আমি মনে করি আর কি এই দুইটা বিষয় যদি আপনারা মাথায় রাখেন, দেখেন আপনার মুরগিগুলো দ্রুত ওজন আসবে। তো মুরগি দ্রুত ওজন আনার জন্য এই সিক্রেটগুলো যদি আপনারা জানেন, হচ্ছে যে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।